গুড মর্নিং। এখন বাজে সকাল 10টা। এখন থেকে ব্লগটা শুরু করছি। আজকে রবিবার, আর একটু বেলা করেই সব উঠেছি। রান্নাবান্না এখনও কিছু আরম্ভ করিনি। রান্না শুধু ভাতের এখন জল বসিয়ে রেখে আসলাম। রান্নাবান্না করবো, আপনাদের সবই দেখাবো। এত ঠান্ডা পড়েছে এখানে, বারবার খালি চাই খেয়ে যাচ্ছি। যে চায়ের গ্লাস নিয়ে বসেছি, চা গরম করছি আর খেয়ে নিচ্ছি, এত ঠান্ডা। তাহলে আপনারা ভিডিওটা দেখুন। এখনও রান্নাবান্নার কিছু তো গুছাইনি। এই যে ছেলে মেয়েকে নিয়ে গেল, ছোটো 2.5 বছর বয়স, নাতনির বয়স, একটু পিসি বাড়ি আঁকাতে নিয়ে গেছে। ওর পিসেমশাই তো আঁকার মাস্টার, ওই জন্য ওখানে নিয়ে গেছে। তাহলে আসুক, বাজার টাজার কী করে দেখি। তাহলে আসলে পরে আপনাদের সবই দেখাবো, কী রান্না করছি কি না করছি। তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আর আমি চা খেতে থাকি। এত কাঁচা ধোয়া দেখুন, রোজ সকালবেলা এই যে বৌমা করার পরে সব কাঁচা ধোয়া নিয়ে বসে গেছে। সকাল হলেই কাঁচা ধোয়া আরম্ভ হয়ে যায় সব। আর এইদিকে আমি এখন দেখি কি করি, নাতনি তো বাড়িতে নেই, এবার সবজি সব নিয়ে বসেছি। দেখি কী কী সিমগুলো দেখি কি করি, অনেক দিন হয়ে গেছে, কি রান্না করব কি না করব দেখি। ভাত তো হয়ে গেছে, তাহলে আপনারা ভিডিওটা দেখুন, আমি সবজিগুলো সব কেটে নিই, তারপর আপনাদের সামনে আবার আসছি। এই যে সব কেটে কুটে গুছিয়ে নিয়েছি। এখানে কেটেছি টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা, বেগুন, আলু। এটা দিয়ে আমি এই যে ঢেলা মাছ এখানে আছে, ঢেলা মাছটা রান্না করব। আর এখানে শিম, আলু, বেগুন এগুলো কেটে রেখেছি, অনেক দিন ধরে সব রয়েছে ঘরে। সব রান্না বান্না করবো আজকে। চচ্চড়ি করবো একটা, শিম আলু বেগুন দিয়ে চচ্চড়ি করবো, আর ঢেলা মাছ দিয়ে আলু দিয়ে শিম বেগুন দিয়ে একটু ঝোল করব। আর মশলাপাতি বেশি কিছু দেবো না, আমার হচ্ছে মশলা ধনে পাতা, কাঁচা লঙ্কা আর এই টমেটো, এই দিয়ে আমি রান্নাটা করব। তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমি মাছে একটু নুন হলুদ মাখিয়ে নিই, কেন বৌমা এখানে নেই, প্রচুর জামা কাপড় কেচেছে, ছাদে গেছে শুকাতে, সব দিয়ে আসুক মিলে। তাহলে আমি এদিকে রান্নাটা আস্তে আস্তে করে নিই। এই যে মাছে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এবার মাছগুলো ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, এবার মাছটা ভেজে নিই। মাছ আমার ভাজা হয়ে গেছে, এবার আমি চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। গোটা গোটা শিম চচ্চড়ি খেতে ভালোই লাগে। অনেক দিন ধরে করবো করবো করা হয় না, আজকে করে নিলাম।
তুমি জানো ব্যাপারটা?
নুন দিয়ে দেবো।
আরে ঘুরে
নুন হলুদ দিয়ে দিয়েছি, এবার কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। কী করবো এখন? দিয়েছি, এবার ঢাকাটা দিয়ে দিই। ঢাকা দিয়ে দিলাম, একটু হোক। দিয়ে দিলাম, আর একটু হোক, নামিয়ে দেবো। চচ্চড়ি আমার হয়ে গেছে, এবার মাছ করবো। আলুটা একটু ভেজে নিই, বেগুন দিয়ে মাছ করবো। হলুদ দিয়ে দেবো। আমার সব হচ্ছে মশলা ছাড়া রান্না, এই টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা এইসব দিয়ে রান্না করি হালকা করে। বেগুন দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, ধনে পাতা টমেটো পরে দেবো। তাহলে আমি বেগুনটা আলুটা কষিয়ে নিই, তারপর আপনাদের সামনে আবার আসছি। এবার আমি জল দিয়ে দেবো। জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো।
করা হয়ে গেছে, দেখছো না ধূপকাঠি জ্বলছে।
আমার আলু বেগুন সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি টমেটো ধনে পাতা দিয়ে দেবো।
আমি তোর বাইরে বাইরে। হ্যাঁ, আরে যা ছিল রাখ, সব এখন
টমেটো ধনে পাতা দিয়েছি, একটু ঢাকা দিয়ে দিই। টমেটো নরম হয়ে গেলে আমি মাছটা দিয়ে দেবো ভেতরে।
টমেটো ধনে পাতা আমার ইয়ে হয়ে গেছে, টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। কেন আগে টমেটো দেইনি, তাহলে বেগুনগুলো শক্ত হয়ে যাবে। এরকম করে টমেটো দেবেন, দেখবেন ভালো লাগবে খেতে। টমেটো দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবেন। এবার আমি মাছগুলো দিয়ে দেবো।
পরে এখন পরে কেন বলছে রূপাই পারবে, যত লোক চিল্লাবে সব
এবার আর একটু ঢাকা দিয়ে একটু ফুটে গেলেই নামিয়ে দেবো তরকারিটা। ছেলে বাড়ি ছিল না, একজনে গেছিলো দরকার, একটা বন্ধুর সঙ্গে গেছিলো কোথায়, সেই এখন এলো, এসে বৌমা আর ছেলে ভাত খেয়ে নিল। আমি এই যে খেতে বসেছি, খাওয়া আমার প্রায় শেষের দিকে। তাহলে ভিডিওটা দেখতে থাকুন, আমি খেয়ে নিই।